আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, প্রফেট সিরিজের উনিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের জীবনী শুনব ইনশাআল্লাহ। সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালাম তিনি বনি ইসরাইলের একজন নবী, যিনি সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের পরে পৃথিবীতে নবী হিসেবে আবির্ভূত হয়েছিলেন। এবং ইলিয়াস আলাইহিস সালাম তিনি সাইয়েদনা হারুন আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলা সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামকে সিরিয়ার রাজধানী দামেস্কের পাশে একটি শহর আছে, বেসিক্যালি এটি দামেস্ক শহর থেকে পশ্চিম পাশে অবস্থিত, যেটি বর্তমানে লেবাননের বাআলাবাক শহর নামে পরিচিত। এই বাআলাবাক এলাকাতে আল্লাহ তাআলা সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামকে নবী করে তিনি প্রেরণ করেছিলেন। এবং সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের পরে পুরো বনি ইসরায়েলের রাজ্য দুই ভাগ হয়ে যায়। এক ভাগে বাইতুল মাকদাস সহ দক্ষিণ ফিলিস্তিনের যে এরিয়াগুলো সেটি থাকে, এবং আরেক ভাগে থাকে উত্তর ফিলিস্তিনের এলাকাগুলো। এবং সেখানে ওই এলাকার লোকেরা তারা বাআল নামে একটি মূর্তির পূজায় তারা নিমজ্জিত হয়। এবং বাআলটি ছিল মূলত তাদের ভাষায় একটি পুরুষ দেবতা, এবং সেটি ইরাকের ব্যাবিলন থেকে শুরু করে মিশর পর্যন্ত এই পুরো সাম্রাজ্যে, এই পুরো দেশগুলোতে তখন সেখানকার লোকজন এই বাআলের, বাআল দেবতা তার পূজায় তারা নিমজ্জিত হয়েছিল। এবং এই দেব দেবীর পূজা থেকে, এই পৌত্তলিকতা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাওহীদের দাওয়াত দিয়ে সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামকে ওই এলাকাতে তিনি প্রেরণ করেন। এবং সূরাতুল আনআমে এবং সূরাতুস সাফফাতে আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামের কথা তিনি উল্লেখ করেছেন। এবং সূরাতুল আনআমে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াসা কুল্লুম মিনাস সলিহিন। এখানে তিনি কয়েকজন নবীর নামের সাথে সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের নাম তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা এবং ইলিয়াস কুল্লুম মিনাস সলিহিন, তাদের প্রত্যেকেই ছিল সলেহিন, নেককার, সৎকর্মপরায়ণ। এতটুকুই তিনি বলেছেন। সূরাতু আস-সাফফাত এর একশো তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বেসিকলি ইলিয়াস আলাইহিস সালামকে তিনি বালাবাক শহরে যে পাঠিয়েছেন এবং তারা যে বাআল দেবতার পূজা করত, এই মূর্তিটির পূজা করত, তিনি কিভাবে দাওয়াত দিলেন, তার দাওয়াতের রিজেকশন কিভাবে হলো, খুব সংক্ষেপে তিনি সূরাতুস সাফফাতের ব্যাপারে সেটি ভেতরে সেটি তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না ইলিয়াসা লামিনাল মুরসালিন। সূরাতুস সাফফাতে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে রাসূলদের অন্তর্ভুক্ত।
ইয ক্বালা লিকাওমিহি আলা তাত্তাকুন, হে নবী আপনি স্মরণ করুন সে সময়ের কথা যখন তিনি তার কওমকে ডেকে বলেছিল যে আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করবে না? আতাদউনা বা'লাও ওয়া তাযারুনা আহসানাল খালিকিন। সেদিন ইলিয়াস আলাইহিস সালাম তাদেরকে ডেকে বলল যে আতাদউনা বা'লা, তোমরা কি এই বাআলের কাছে চাও, তার কাছে দোয়া করো, তার কাছে তোমরা কামনা করো? ওয়া তাযারুনা আহসানাল খালিকিন, আর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে তোমরা ভুলে যাচ্ছ, আল্লাহকে ব্যতি রেখে, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে বর্জন করে তোমরা এই বাআল দেবতার কাছে যাচ্ছ। আল্লাহ রাব্বাকুম ও রাব্বা আবাইকুমুল আউয়ালিন, বরং আল্লাহ তাআলাই হচ্ছে তোমাদের রব, তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষ, তোমাদের বাপদাদাদের প্রতিপালকও তিনি, তিনি হচ্ছেন আল্লাহ। ফাকাযযাবুহু ফাইন্নাহুম লামুহদারুন, কিন্তু তারা সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, রিজেক্ট করলো, যেটা সব নবীদের ক্ষেত্রেই হয়েছে। তারা যখন কওমের লোকদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছে, তারা যখন একত্ববাদের দাওয়াত দিয়েছে, তারা যখন আখিরাতের দাওয়াত দিয়েছে, সাধারণত কওমের লোকেরা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে। ফাকাযযাবু, এবং বালাবাক শহরের লোকেরাও তাদের নবী সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের দাওয়াতকে রিজেক্ট করল। আল্লাহ তাআলা বললেন ফাইন্নাহুম লামুহদারুন, আজকে এই পৃথিবীতে তোমরা আমার পাঠানো নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করছো, ফাইন্নাহুম লামুহদারুন, অবশ্যই তারা সেদিন আযাবের সামনে উপস্থিত হবে, jahannam এ তাদেরকে উপস্থিত সেদিন করা হবে। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, তবে আল্লাহর একনিষ্ঠ বান্দা যারা তারা ছাড়া। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি পরবর্তী প্রজন্মের কাছে ইলিয়াসের সুনাম সুখ্যাতি আমি ছড়িয়েছি। যেমন আজ পর্যন্ত আমরা সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের জন্য দোয়া করি, তার জীবনী থেকে শিক্ষা খোঁজার চেষ্টা করি, এবং তার নামকে আল্লাহ তাআলা একাধিকবার তিনি কালামুল্লাহ মাজিদে কিন্তু উল্লেখ করেছেন। এরপর আল্লাহ তাআলা বললেন সালামুন আলা ইলিয়াসিন, ইলিয়াসের উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক। ইলিয়াস আলাইহিস সালামের কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন যে দুটা নাম, একটা নাম হচ্ছে ইলিয়াস আর একটা হচ্ছে ইলিয়াসিন। সূরাতুল আনআমে আল্লাহ তাআলা ইলিয়াস বললেন, আর এখানে আল্লাহ তাআলা বললেন ইলিয়াসিন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ তাআলা বললেন এভাবেই আমি যারা মুহসিন তাদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় ইলিয়াস হচ্ছে আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত। সম্মানিত সুধী, এই দুইটি আয়াতে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের জন্য পাঠানো এই নবী ইলিয়াস আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের পরে এই পৃথিবীতে বাণীবাহকের দায়িত্ব দিয়ে নবী করে পাঠিয়েছিলেন, কেবলমাত্র কালামুল্লাহ মাজিদের এই দুটি সূরাতেই তিনি ইলিয়াস আলাইহিস সালামের এই কথাগুলো উল্লেখ করেছেন। এছাড়াও বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে সৈয়দনা ইলিয়াস আলাইহিস সালামের জীবন প্রবাহের ব্যাপারে যেটি পাওয়া যায় যে তিনি যখন দাওয়াত দিলেন এবং বালাবাক শহরের লোকেরা যখন বাআল নামক মূর্তির পূজা তারা অব্যাহত রাখলো, নবীর দাওয়াতকে অস্বীকার করলো, তখন তিনি বদদোয়া করলেন। তখন তিনি আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, আপনি বালাবাক শহরে তিন বছরের জন্য বৃষ্টি নাজিল করা বন্ধ করে দেন। এবং আল্লাহ তাআলা আল্লাহর নবী ইলিয়াস আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করলেন। তিন বছর এই বালাবাক শহরে আকাশ থেকে কোনো বৃষ্টি ঝরেনি, ফলে সেখানে খরা, দুর্ভিক্ষ, খাবারের ঘাটতি, খাদ্যশস্যের ঘাটতি, এই ভয়াবহ পরিস্থিতিতে যখন বালাবাক শহরের লোকেরা পড়ল, তারা বুঝতে পারলো যে আসলে তিনি আল্লাহর নবী। তারা এসে নবীর কাছে ক্ষমা চাইলো যে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহকে বলেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দিয়ে বৃষ্টি দেয়, আমরা ঈমান আনবো। তখন আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই খরা দুর্ভিক্ষ আপনি এই বালাবাক শহর থেকে উঠিয়ে নেন, আপনি বৃষ্টি দান করেন। আল্লাহ তাআলা নবীর দোয়া আবার কবুল করলেন, তিনি বৃষ্টি নাজিল করলেন। কিন্তু আবারও যখন বৃষ্টিতে বালাবাক শহর সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠল, বনি ইসরায়েলের ওরা আবার তাদের আগের সেই শিরকি কার্যকলাপের দিকে ফিরে গেল এবং এভাবেই তারা এই পাপের কাজে নিমজ্জিত হচ্ছিল এবং সৈয়দনা ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে উঠিয়ে নেন। কিছু তাফসিরে, বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে ইলিয়াস আলাইহিস সালামের শেষ জীবনে কি ঘটেছিল এবং তার কওমের লোকদের সাথে আসলে কি কি ঘটেছিল, এই ঘটনাটুকু অনেক তাফসিরে এসেছে। সম্মানিত সুধী, এই হচ্ছে কালামুল্লাহ মাজিদে বর্ণিত ইলিয়াস আলাইহিস সালামের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কিছু বর্ণনা। এ পর্যায়ে আমরা যদি ইলিয়াস আলাইহিস সালামের জীবনী থেকে কিছু লেসন খুঁজে বের করতে চাই, তাহলে আমরা সর্বপ্রথম এটা বলবো যে এই সমস্ত নবীদের ঘটনাগুলো আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদে স্থান দিয়েছেন এ কারণে যাতে করে তিনি তাদের ঘটনা বর্ণনা করবার মধ্য দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সান্ত্বনা দিতে পারেন। কারণ আমরা জানি শুরুর দিকে মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছিল, তাকে পাগল গণক বলে গালি দেয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে আহ মনোবল হারিয়ে না ফেলেন, অধৈর্য যেন না হয়ে যান, তিনি যেন ধৈর্যশীল থাকেন, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই ঘটনাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনানো হয়েছে। কারণ একজন নবীর জন্য, একজন দাঈর জন্য রিজেকশন is very common, এটা খুবই সিম্পল। নবীদের পুরো জীবনী দেখলে আমরা এটাই দেখি যে তারা যখন সত্যের বাণী প্রচার করেছেন, আখিরাতের কথা বলেছেন, তাদেরকে রিজেক্ট করা হয়েছে। সো এখানে আমাদের আসলে মনোবল হারানোর কিছু নেই, nothing to be disappointed. So আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে to preach only, not to force. আমরা ফোর্স করব না, আমরা শুধু প্রচার করে যাব। আস-সাঈয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা Quran এ বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক হচ্ছেন কেবলমাত্র আল্লাহ তাআলা। তাহলে এই শিক্ষাটা আমরা পেলাম যে রিজেকশন is very common, কিন্তু একজন দাঈ তার কাজ হচ্ছে দাওয়া পৌঁছে দেওয়া, just to preach, not to force. দুই নম্বর যে ব্যাপারটি আমরা ইলিয়াস আলাইহিস সালামের জীবনী থেকে জানতে পারি সেটা হচ্ছে শিরক হচ্ছে সবচাইতে বড় পাপ, এবং সেই পাপেই কিন্তু বালাবাক নগরীর লোকেরা, ইলিয়াস আলাইহিস সালামের কওমের লোকেরা নিমজ্জিত ছিল এবং তারা স্পেশাল একটা দেবতার পূজা করত। দেবতাটার নাম হচ্ছে বাআল, এবং এই বাআলের নামেই আজও লেবাননের একটা শহর আছে বালাবাক, বালাবাক সিটি নামে আজও এই শহরটি কিন্তু সেখানে রয়েছে, অনেক প্রাচীন একটি শহর। এবং এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা কিন্তু কখনো ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা চাইলে সব গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু তিনি শিরকের গুনাহ ক্ষমা করেন না, কারণ এটা সব পাপের সবচাইতে বড় পাপ, ভয়ঙ্করতম পাপ। এবং এই পাপ থেকে মানুষকে মুক্ত করবার জন্য, আল্লাহর পরিচয় দেবার জন্যই কিন্তু আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এবং সকল নবীদের দাওয়াত কিন্তু একই রকম ছিল। দ্বিতীয়ত যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে সব নবীর একই দাওয়াত। সব নবী মূলত এসেছেন বান্দাদের সাথে আল্লাহ তাআলার একটা সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য। হাজারো দেব দেবী, হাজারো খোদাকে বাদ দিয়ে এক খোদা, এক স্রষ্টার কাছে যেন আমরা অবনমিত হই, আমরা যেন আত্মসমর্পণ করি, আমরা যেন সারেন্ডার করি। এই শিক্ষাটা, এই তাওহীদের শিক্ষা, এই তাওহীদের বীজ আমাদের হৃদয়ে বপন করবার জন্যই কিন্তু যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। এবং ইলিয়াস আলাইহিস সালামও একই কাজ করেছেন, the same mission. বালাবাক শহরে তিনিও কিন্তু সেই তাওহীদের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর পথে মানুষকে তিনি ডেকেছেন এবং সকল সৃষ্টির গোলামের জিঞ্জির থেকে মুক্ত হয়ে এক আল্লাহর দাস কিন্তু নবীরা আমাদেরকে বানাতে চেয়েছিলেন। আমরা যেন সব সময় সে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহর কাছে যেন আমরা ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।